আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আমি স্নিগ্ধা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সকাল সকাল উঠে বর আজকে ঘুম থেকে একদম দেরি করে উঠছে, ওর স্কুলের জন্য খুব বেশি লেট হয়ে যাচ্ছে। তো ভিডিওটাতে আমি বেশি টাইম নিব না। আজকে সকাল সকাল উঠে বরের জন্য পুরো এলাহি কাণ্ড বানাই দিছি, মানে বরের ভাষায়, আমার ভাষায় না, আমি অত কিছু করতেও পারি নাই। তো যাই হোক, বরের রিয়াকশনটা দেখেন আর কি কি করছি সেটাও শেয়ার করবো। এই যে ঘুম ভাঙলো অবশেষে।
কিন্তু এতগুলো খাবার দেখে তোমার মাথা ঘুরতেছে।
কই কতগুলো খাবার, কই কতগুলো খাবার?
সকালবেলা উঠে এতগুলো খাবার কেউ খায়?
আচ্ছা কই এখানে কতগুলো খাবার?
ডিম ভুনা করছো, মাছ, বড় মাছ, ছোট মাছ,
ছোট মাছ কই? এটা পাবদা মাছ।
ওই তো ধরো এটা হলো
মূলত এই যে এটা, এটা হচ্ছে রুই মাছ। রুই মাছটা আমি ছোট ছোট পিস করে কেটে মানে মাংসের মতো টাইপ করছি, কারণ তোমার মেয়েরা একটা আস্ত মাছ খেতে চায় না, ওদেরকে হ্যাঁ কাটা বাছতেও পারে না, ওদেরকে একটা আস্ত পিস দিলে ওই পিসটা ভাঙায় ছাড়াই খাবেও না, ওরা মাছ তেমন খেতেও চায় না।
ছোট ছোট পিস করছো না, কাটা বাঁচতে পারে না তো।
এই জন্য ছোট ছোট করে ওদের সুবিধার্থে আমি ছোট করে রান্না করছি।
এখন আমি কোনটা খাবো, আমার জন্য কোনটা করছো বলো?
আরে আমি মানে এখন একটা রেসিপি বাদই গেছে চুলার উপর, তোমার জন্য করতে পারি নাই, মানে তোমার পছন্দের স্পেশাল যেটা, এই তিনটার থেকেও স্পেশাল ওইটা বেশি তোমার জন্য আর কি, সেটা হচ্ছে বেগুন ভর্তা। আমি সিদ্ধ করতে দিছি বেগুন।
থাক আজকে ভর্তা থাক, এইগুলো অনেকগুলো করছো, কিন্তু এত সকালবেলা তো এতগুলো খাওয়া যাবে না, আর আমার সময় নেই, স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা এখন বলো কোনটা দিব?
আমি বুঝতেছি না কোনটা যে খাবো।
আচ্ছা এক এক করে আমি দিয়ে যাই, আসো।
তুমি ডিমটা দাও, আমি ডিমটা খেয়ে যাই।
শুধু ডিম খাবা কেন, সবগুলাই খাও, সবই তো তোমার জন্যই করা।
না এগুলো পরে খাবো।
আচ্ছা এই মাছটা একটু দেই,
উফ আল্লাহ,
নাও। এবার বিসমিল্লাহ বলে শুরু করো, কোনটা কেমন হয়েছে টেস্ট করে বলো আমাকে, কারণ খুব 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 তাড়াহুড়া করে রান্না করছি, মানে এত বেশি তাড়াহুড়া করে রান্না করছি যে বলার বাইরে। আমি জানি না খেতে কেমন হবে, খাওয়া যাবে কি না আদৌ,
কথা বললে খাওয়া যাবে না,
মানে খুব তাড়াহুড়ো করে রান্না করছি তো, সাবধানে মুখে দিও বুঝছো। আ খাওয়া যাচ্ছে না, কষ্ট হচ্ছে খেতে, কষ্ট।
সাইড থাক, আমি টেস্ট বলতেছি।
সাইড থাক মানে এই রে সেরেছে মনে হয়, ডিম ভুনাটা খাওয়া যাচ্ছে না, হয় লবণ বেশি হয়েছে, না হলে কোনো কিছু একটা বেশি হয়েছে, কারণ আমি তাড়াহুড়ো করে রান্না করছি, আমি টেস্টও করতে পারি নাই। কে জানে এটাতে কি হবে।
দুইটাই খুব সুন্দর হয়েছে, দুইটাই খুব
হ্যাঁ না না, এটা তুমি বাড়ায় বাড়ায় বলতেছো, তোমার মুখের রিয়াকশন দেখে মনে হচ্ছে না যে একটুও ভালো হয়েছে।
দেখো ডিম ভুনাটার ঝোল আর এটা ঝোল আলাদা আলাদা করে রেখে দিচ্ছি আমি টেস্টটা বোঝানোর জন্য।
সত্যি বলো, তুমি কিন্তু খাবার নিয়ে বসে আছো, খাবার নিয়ে কেউ মিথ্যা বলে না,
এই দেখো আমি এখন দুইটা দিয়ে খাবো,
খাবার নিয়ে কেউ কিন্তু মিথ্যা বলে না।
দুইটা কম্বিনেশনটা আরো দারুণ আসছে।
সত্যি তো?
হ্যাঁ সত্যি সত্যি।
সত্যি? আচ্ছা আমাকে একবার খাওয়াই দাও দেখি, আমি না খেয়ে বিশ্বাস করো না, কারণ আমি লবণও টেস্ট করি নাই।
ঠিক আছে, আমি তোমাকে খাওয়াই দিচ্ছি না। এই দেখো, খেয়ে দেখো কি কেমন হবে, অনেক মজা হয়েছে।
কেমন যে হবে কে জানে।
দেখছো?
যাক বাবা, যতটা ভয় পাচ্ছিলাম ততটা নয়, তবে মনে হচ্ছে একটু ঝালটা বাড়িয়ে দিয়েছি।
না না না, সমস্যা নেই, ঝালটা খাওয়া যাবে মাশাআল্লাহ।
অবশ্য ইচ্ছা ছিল যে একটু ঝাল ঝাল করে করবো,
তো ঝাল ঝালেতে হয়েছে, কিন্তু টেস্টটা ও অসাধারণ হয়েছে।
অতটাও খারাপ হয়নি। যাই হোক, তোমার জন্য করতে পেরে ভালো লাগছে।
কিন্তু তুমি সকাল সকাল উঠে এত কষ্ট করতেছো কেন বলতো? হুম,
আচ্ছা তুমি খাও, তুমি খাও, কি লাগবে বলো, আমি তোমাকে উঠাই দিই।
তো সকালবেলা উঠে এইভাবে যদি কেউ রান্না বান্না করে।
আরে আজকে আমারও উঠতে লেট হয়েছে, না হলে আরো আগে রান্না শেষ হয়ে যেত।
আরেকবার খাওয়াই দিচ্ছি, আরেকবার, আরেকবার, একবার খেতে হয় না, দুইবার।
আরে আর না, আর না, তুমি খাও।
হুম,
এটা যেন কার পন্থা, কে শিখাইছিল?
তুমি শিখেছো।
আমি শিখাইছি?
হুম, তোমারটা তোমার উপর ট্রাই করছি।
এটা কোনো কথা?
মাছ, একটু মাছটা একটু টেস্ট করো।
না না, আমি আর খাবো না, তুমি এখন খাও।
আচ্ছা মাছ, মাছটা একটু নাও, মাছটা মজা হয়েছে জানো। দেখ আমার প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে, কিন্তু এটা পরে টেস্ট করবো, পাবদা মাছ পরে টেস্ট করবো।
আচ্ছা খাও। পাবদা মাছ একটা দেই।
এই দুটো যখন ভালো হয়েছে তাহলে তো ওটা তোর বলার অপেক্ষায় রাখে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ওটা ভালো হবে।
এই দুটা শুকনো মরিচ দিয়ে রান্না করছি আমি, আর পাবদা মাছটা কাঁচা মরিচ দিয়ে।
আচ্ছা ওইটা টেস্টটা আরো ভালো হবে,
আচ্ছা তোমার লেট হচ্ছে, তুমি এখন খাও, আমি তোমাকে একটু দেখি। হ্যাঁ
দেখতে হবে না, আমি খেয়ে চলে যাব। কিন্তু রান্নাগুলো অনেক মজা হয়েছে, তোমাকে অনেক ধন্যবাদ।
না না, তুমি খাও,
এরকম সকালবেলা উঠে রান্না করতে করলে অবশ্য ভালো। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্নাটা মিস করবো, কতক্ষণ একটু বাসায় যাবো, কতক্ষণ একটু আবার খাবো, এরকম মিস করি।
সারাদিন মিস করবো তাই তো? কতক্ষণ বাসায় যাবো, কতক্ষণ একটু রান্না করে খাবো। যাই হোক, অনেকদিন যাবতই তোমার জন্য কিছুই করতে পারি না। সকাল সকাল উঠে ভাবলাম যে তোমাকে একটু সারপ্রাইজ দেওয়া যাক, বা তোমার ভালো লাগার জন্য একটু কিছু করা যাক। কিন্তু আফসোস যে তোমার পছন্দের জিনিসটা আমি এখনো করতে পারিনি, সেটা হচ্ছে বেগুন ভর্তাটা। এই জন্য একটু খারাপ লাগতেছে।
আরে পাগল, এটাই ঠিক আছে তো।
ভর্তাটা হইলে তুমি আরো বেশি খুশি হইতা, এটা আমি জানি।
হুম, ভর্তাটা হলে তৃপ্তি পাই।
এই তিনটা পেয়ে যতটা খুশি হইছো, ভর্তাটা পেলে তার থেকে বেশি খুশি হইতা, এটা আমি জানি, তোমাকে চিনি। মূলত ও হচ্ছে ভর্তা পাগল, মাছ মাংস সব সরাই রেখে ভর্তা যদি দেওয়া যায় তাহলে শুধু ভর্তা দিয়েই খাবে। তো যাই হোক, সকাল সকাল বরের জন্য একটু হালকা পাতলা আয়োজন করলাম। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।